সস্তায় কাঁথা স্টিচের শাড়ি কোথায় পাবে? তোমাদের আমি আজকে হরিষা হাটের শাড়ির কালেকশানে দেখাবো কাঁথা স্টিচের কিছু কালেকশান। আমার এক বন্ধু আমাকে বলেছিল দেখানোর কথা, তো আমি সেই জন্যই কম রেঞ্জের মধ্যে আমি কাঁথা স্টিচের কালেকশানই আজকে তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি লোকেশনটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি হরিষা হাটের, যেটা সোমবার ভোর থেকে হয়। এই শাড়িগুলো কোথায় তোমরা পাবে, আর দাম খুব কম, মাত্র 450 থেকে 650-র মধ্যে তোমাদের আমি কালেকশান দেখাবো। শুধু কাঁথা স্টিচ না, এই ভাইয়ের কাছে বিভিন্ন সুন্দর সুন্দর কোয়ালিটির সিল্কের কালেকশানও আছে। তোমরা যারা সিল্ক নিতে চাও তারা এই ধরনের বিভিন্ন সিল্কও পেয়ে যাবে। চলো লোকেশানটা দেখাই।
বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে হরিষা হাটের কাঁথা স্টিচের কালেকশন দেখাতে, 450 টাকা থেকে 750-র মধ্যে কালেকশন দেখাতে বলেছিলে। তো তোমাদের আমি কিছু কাঁথা স্টিচ শাড়ির কালেকশন করেছি 450 থেকে 650-র মধ্যে। সেই কালেকশানগুলোই তোমাদের দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করি।
তোমরা যে যেদিক থেকেই আসো তোমরা খান্না স্টপেজে নামবে। এটাই হচ্ছে খান্না স্টপেজ। আর এই গাড়ি বারান্দার কাছেই তোমাদের আসতে হবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা মানিকতলার দিকে হাঁটলে তোমরা দেখবে একদম শেষ যে গলি, এরপর আর কোনো গলি নেই। এই শেষ গলি দিয়ে তোমরা পুরো সোজা চলে যাবে। গেলেই দেখবে এই শিব মন্দির পাবে। শিব মন্দিরের ঠিক আবার ডান দিকে তোমরা ঘুরবে, আমি দেখাচ্ছি দেখো। এই শিব মন্দিরের এই ডান দিকে গিয়ে আবার বাঁ দিকে ঘুরবে, বাঁ দিকে ঘুরে আবার এই বাঁ দিকে দেখো, এই সামনেই এই ভাইয়ের দোকান। চলো কালেকশান দেখি।
এগুলো কত বলছো?
এটা 550, 550, এটা 650, 650।
550। আর এটা 650।
এটা ভেতরে পুরো কাজ আছে।
পুরোটাই এরকম যাচ্ছে 650।
650। এটাও ভেতরে পুরো এরকম যাবে। এটা কম কাজ গা, 450 টাকা।
হ্যাঁ, আর এটা কলকা হয়ে পুরোটাই যাচ্ছে 650।
হ্যাঁ, পুরোটা
মোটামুটি তোমার এই যে কিছু এই যে কাঁথাগুলো আছে এগুলো মোটামুটি 450 থেকে শুরু হচ্ছে, তাই তো?
এটা 450।
এই টাইপের পুরোটাই আসবে না মাঝে কিছু আছে?
মাঝে গুটি গুটি হবে।
এই যে মাঝে এই কাজটা আসবে, তাই তো? এই ফুলটা 450 করে পাওয়া যাবে এখানে। তুমি কি এক পিস দেবে যারা আসবে? এক পিস দেবে? এক পিসও দেবে তো এই দামে? এগুলো বিভিন্ন কালার। এটাও কি 450?
হুম।
এটাও 450। দেখে নাও, ভীষণ সুন্দর অফ হোয়াইটের ওপর কিন্তু ইয়ে কফি কালারটা।
কফি কালার আছে, দেখে নাও।
হুম,
বাহ, আর এইটা আছে এই টাইপ পুরো, তাই তো? এটাও 450।
450।
ব্লাউজ পিস আছে?
হুম, ঠিক আছে।
ওকে, এটা ব্লাউজ পিস।
কি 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 বলছিস?
বাহ,
আয় না, আয় না,
আমি কিন্তু এখন দেখাচ্ছি সবই কিন্তু এগুলো 450-র কালেকশান।
এই তো কটা রেখেছি আমি।
দেখো বিভিন্ন কালার আছে, আর এই কাজগুলো এই টাইপের আছে। আর এই বেশি কাজটা কোথায় আসছে,
বেশি কাজ না, এটা আঁচল, আঁচল।
মানে এই বেশি কাজটা কোথায় আসছে? এটা আঁচল, এটা আঁচল আসছে। আর ছাড়া ছাড়া যাবে এই টাইপ, তাই তো?
হুম, এটা বলে।
বাহ, এই টাইপ আসবে পুরোটাই, প্রায় এতটা ঠাসা আসবে, তারপর একটু ছোট ছোট আসবে। ব্লাউজ পিস তো আছে।
হুম হুম,
এটা পুরোটাই প্রায় এরকম 450-র কাঁথা, দেখে নাও। হলো কালারের ওপর আছে। যারা কিন্তু ডিপ কালার চাইবে তারা কিন্তু এই ধরনের কালার নিতেই পারো। দেখে নাও, এটা আঁচলের ধার আসবে, আর এটা পুরো ভিতর আসবে, দেখে নাও এই টাইপের কাজ আসবে। আর আঁচলটা ভাই এই দিকটা এরকম ঠাসা ফুল আসবে আঁচল, ওই ডিজাইনটাই। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখে নাও। 450, এটাও 450, তাই তো?
এটা এই কটা 650।
এই কটা 450। আর এইটা নামছে 550, এইটা 650।
এটা হচ্ছে, এটা না, এটা 650, এটা 650, এটা। হুম হুম, এটা ডিজাইনটা হবে এরকম।
কিরকম হবে? বাহ,
এই ডিজাইন। হুম
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, ভিতরটা এই টাইপের আসবে, তাই তো? এটা 550। আর এটা হচ্ছে আঁচল, এই টাইপের আঁচল আসবে। আর সবেরই কিন্তু ব্লাউজ পিস আসবে, তাই তো? ওকে, দেখে নাও 550-র কিন্তু আরও একটা কাজের শাড়ি আছে। এই শাড়িটা একটু আবার অন্য কাজ আছে, তাই তো?
হুম, এটা একটু
অফ হোয়াইটের ওপর বটল গ্রিন আর সবুজ, দেখে নাও। এটা ভিতর আসবে, এটা ভিতর আসবে। যারা এই ধরনের শাড়ি পছন্দ করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই লোকেশান দেখিয়ে দেবো, এই ভাইয়ের কাছে আসবে। আর এটা কিন্তু পুরোটাই আঁচল আসবে। ভাই উল্টো দিকে একটু দেখি, পুরো আঁচল আসবে এটা। এগুলোর দাম 550, 550 এই ধরনের কাঁথা। এর আরও কালার আছে দেখো, আরও ডিজাইন আছে। আর একটা কিন্তু পাতা পাতা ডিজাইন আছে, এই কালারটা আছে। আমি দুই একটা দেখিয়ে দিচ্ছি, সব দেখানো সম্ভব নয় তাই অবশ্যই তোমরা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দোকানে আসবে। এই কালারটাও বেশ সুন্দর, দেখো এটা পাড়ের কাছে আসবে, আর পুরোটাই কিন্তু এরকম পাতা পাতা টাইপ আসবে, দেখে নাও, অপূর্ব। আর এটা আঁচল, পুরো আঁচলটা এই টাইপের আসবে। এক মিনিট দেখি, এক মিনিট ধরো। এই দেখো আঁচলটা এই টাইপের আসবে, 550, তাই তো ভাই? ওকে, যারা একটু ডিপ কালার পছন্দ করবে কালার কিন্তু পেয়ে যাবে, তাই তো ভাই?
কালার অনেক আছে,
কালার প্রচুর আছে, কালার পেয়ে যাবে। ডিপ লাইট বেসেস প্রচুর কালার আছে, সব তো দেখানো সম্ভব নয় ভাই। এটা একটু ধরো, এই দেখে নাও, দেখে নাও। যারা ডিপ কালার পছন্দ করবে পুরোটা দেখে নাও, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই ধরনের ব্ল্যাক আর হচ্ছে যে সবুজ টিয়া কালার যেটা, ওটার কাজ আসবে। আর এই পাটটা এই টাইপের কাজ আসবে। আর আঁচলটা আমি উল্টে দেখাচ্ছি, আঁচলটা কিন্তু ঠাসা কাজ আসবে, দেখে নাও। এই ধরনের ঠাসা কিন্তু কাজ আসছে আঁচলটা, দেখে নাও। মাত্র 550 টাকায় এই ধরনের কাঁথা, এটা কিন্তু ঠাসা কাজ আসছে আঁচলটা। ব্লাউজ পিস তো আছেই, ব্লাউজ পিসে হাতে একটু কাজ থাকবে, হ্যাঁ প্রত্যেকটারই এরকম কাজ থাকবে ব্লাউজ পিস। 600-র কিছু কালেকশন তোমাদের দেখে দিই, তাহলে কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে। দেখে নাও, এটা হচ্ছে 650-র কালেকশান। এইটা বডিটা আসবে, দেখে নাও এই টাইপের, এইটা আসবে বডিটা, এটা পুরোটা কাজ আছে না, কলকা কলকা পুরোটা।
পুরোটা কাজ আছে এরকম।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আর পুরোটা এই টাইপের কলকা কলকা কিন্তু কাজ আসবে, দেখে নাও। আর এইটা হবে আঁচল, দেখে নাও, এইটা হয়ে আসছে আঁচল। আঁচলের কিন্তু এখানটা বড্ড বেশ সুন্দর কিন্তু কাজ করা আছে, পুরোটাই কলকা কলকা। 650 টাকায় এই টাইপের কয়েকটা কালার দেখিয়ে দিই তোমাদের। একটা ব্ল্যাকের ওপর দেখাচ্ছি, অনেকেই কিন্তু তোমরা ব্ল্যাক পছন্দ করো, দেখে নাও। এটা হচ্ছে হোল বডি, ভাই একটু ধরো, দেখে নাও, দারুণ লাগছে, দেখে নাও। এটা হচ্ছে হোল বডি আসবে এই টাইপের লতানে লতানে। এটা হচ্ছে পাড়ের কাজ, আর গোটা গাটা কিন্তু এই সুতোর কাজ। আর আঁচলটা এই টাইপের আসবে, দেখে নাও, এই টাইপের আঁচল। 650-রই কালেকশান। ওকে, দেখে নাও, প্রচুর কালার আছে। এ একটা ইয়েলো কালার আছে, যারা ইয়েলো বেশ পছন্দ করবে তারা কিন্তু এই ধরনের নিয়ে নিতে পারবে।
এগুলো সব একই ডিজাইন।
সবই একই ডিজাইন, কালারগুলো কিন্তু আলাদা। আর এইটা আসবে আঁচল, দেখে নাও, এটা আসবে আঁচল। আর একটা তুতের ওপর বেশ করে আসছে, দেখে নাও, এই দেখে নাও। যারা তুতো পছন্দ করবে, তুতের ওপর আছে রানী, তুতের ওপর আছে রানী, দেখো কি সুন্দর খুলছে, দেখে নাও। একই ডিজাইন, কালারগুলো অনুযায়ী আলাদা লাগছে। আর একটা অফ হোয়াইটের ওপর কিন্তু ব্ল্যাক আছে, কালারটা কিন্তু অন্য লাগছে আমার, নাকি একই কালার ভাই?
একই কাজ।
একই কাজ, হ্যাঁ একই কাজ, অফ হোয়াইট।
এই যে লতা
আর এই কাজটাও এক, সব কাজগুলোই এক, কালারগুলো কিন্তু বিভিন্ন টাইপ পেয়ে যাবে, তাই আমি আর খুলছি না, দু একটা খুলে দেখালাম।
হ্যাঁ,
তো তোমরা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো, যারা ব্যবসা করবে তারাও নিতে পারো, আর যারা মনে করবে আমরা এক পিস নেবো তারাও কিন্তু নিতে পারো। দেখো এই ধরনের প্রচুর কালেকশান ভাইয়ের কাছে আছে। কাঁথার স্টিচের যে শাড়ি তোমরা বলেছিলে 450 থেকে 750 দেখাতে, আমি দেখালাম 450 থেকে 650-র কালেকশান। তো এটাও বেশ ভালো, দেখে নাও, মেরুনের ওপর অফ হোয়াইটের ওপর মেরুনের কাজ করা আছে। দেখো শাড়িটা বেশ খুলেছে, দেখো বেশ খুলেছে, দেখো সুন্দর। আর এটা হচ্ছে আঁচল, প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশ সুন্দর, দেখে নাও। কালার প্রচুর কালার আছে, তাই সব দেখানো সম্ভব নয়, আমি একটু একটু করে দেখিয়ে দিলাম। তোমরা আসো, এসে এখানে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে কত ধরনের কালেকশান এখানে আছে কাঁথার। ডিপ লাইট সব ধরনের কিন্তু কালেকশান এখানে পেয়ে যাবে। ঠিক আছে, বিভিন্ন ধরনের কিন্তু সিল্কের কালেকশানও আছে, তোমাদের একটু দেখিয়ে দিই।
ওই
যারা শুধু যে কাঁথা আনতে আসবে তা কিন্তু নয়।
এগুলো মটকা লিলেন,
দেখো এটা হচ্ছে মটকা, এটার দাম কত আছে লিলেন মটকা?
লিলেন মটকা লিলেন 1150।
1150। পরেরটা এটা
পিওর, এটা পিওর কাতান বেনারসি।
পিওর কাতান বেনারসি, কত আছে এটা?
2200, 2200।
হ্যাঁ 2200, পিওর একদম। আর এটা হ্যাঁ
কম দাম, 850, 850, 850।
850। এইটা দেখে নাও, 850 টাকার আছে। কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাও 850, কালার আছে দেখো, ওই দাঁড়াও 850।
850। পাশেরটা ঘিচা আছে 1100।
এটা ঘিচা, এটা কত?
ঘিচা নতুন এসছে এটা 1100।
1100। আর এটা বেনারসি, কাতান বেনারসি, কত আছে এটা?
এটা কুচিটা দেখিয়ে দেন, কুচিটা এদিকটা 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 যেরকম তুলেছে। হ্যাঁ, এই ডিজাইন, কুচির ডিজাইনটা হচ্ছে
এটা কুচির ডিজাইন, পাল্লি পল্লু, কত আছে এটা?
এটা 1150।
1150। কালারটাও কিন্তু খুব সুন্দর, 1150। আর এটা কি আছে?
এটা লিলেন
এইটাই ওইটাই কালার, তাই তো? 1150 না কত বললে? আর এটা কি আছে?
ঘিচার মধ্যে 1150।
1150 ঘিচা, প্রচুর সিল্ক আছে কিন্তু। এটাও হচ্ছে লিলেনেরই, যেটা 1150 বলো এটা।
হ্যাঁ, এটা মধুবনী, এটাও তো এই যে সেম
হ্যাঁ ওইটাই 1100। এটা মধুবনী, মধুবনীটা কত আছে? 1250। আর এটা এই কাতানেরই 1150, এই দুটোই 1150, তাই তো?
1150।
কালার বেশ ভালো কিন্তু।
দেখে নাও, প্রচুর কিন্তু সিল্কেরও কালেকশান আছে এখানে।
এই ধরনের সুন্দর সুন্দর সিল্কের কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবে। আমি তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই ফোন নাম্বারে তোমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে এই ধরনের শাড়ির কালেকশান যদি নিতে চাও। আর যারা ব্যবসা করবে বলবে তারাও কিন্তু শাড়ি নিতে পারবে। এক পিস শাড়ি আমি যে দামগুলো দেখিয়েছি ওই দামেই দেবে। আর যারা ব্যবসা করতে চাও তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবে, হয়তো একটু কমেও হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও। আর তোমরা অবশ্যই একটু শেয়ার করে দিও অন্যান্যদের কাছে। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো।